বুবলি আগে থেকে বেটার করেছে অভিনয়, ওর অভিনয় ভালো হয়েছে। যেহেতু ওর পার্টটা একটু কম ছিল, তো দেখা গেছে যে ওর অভিনয়টা মানে খুব মানে চোখে লাগেনি অতটা, বাট আগে থেকে বেটার হয়েছে। জাস্ট ফার্স্ট ইন্টারভেলের আগে হচ্ছে গিয়ে ছিল, দেন লাস্টে আর ছিল না। ও ভালো অভিনয় করেছে দিঘি। এখন দেখে বেরোলাম হচ্ছে জঙ্গলি, জঙ্গলি মুভিটা দেখে বের হলাম। খুব সুন্দর একটা মুভি, খুব ন্যাচারাল অভিনয় ছিল, সবাই খুব ভালো অভিনয় করেছে। অ্যান্ড একটু ইমোশনাল মুভি, নামটা জঙ্গলি হলেও জঙ্গলির সাথে মিল আছে, বাট খুব মানে কি বলবো সফট ইমোশনাল কাইন্ডের একটা মুভি, সুন্দর ছিল, সবাই ভালো অভিনয় করেছে। হ্যাঁ, একটু সাইকো টাইপের, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, তার থেকে ভালো পেয়েছি। ট্রেলার যতটুকু দেখেছি এখানে মুভি দেখার পর আরও ভালো লেগেছে, সুন্দর ছিল মুভিটা। কারণ আমার এখনও বরবাদটা দেখা হয়নি, তো আজকে ফার্স্ট আমি জঙ্গলি দেখলাম, কালকে বরবাদটা দেখবো। সব দেখার পর আমি লাস্টলি বিবেচনা করতে পারবো যে কোন মুভিটাকে আমি ফার্স্টে রাখবো, না দেখে তো আর বলতে পারছি না। খুব ভালো অভিনয় করেছে, সেই ক্ষেত্রে তার অভিনয় খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো অভিনয় করেছে। সিয়াম আহমেদ ছোট পর্দায় কাজ করেছে, বড় পর্দায় অনেক কাজ করেছে, দুইটাতেই সে প্রত্যেকটা ক্যারেক্টার অলওয়েজ অনেক সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে, এটাই খুব ভালো অভিনয় ছিল সবারই। হ্যাঁ, আমি অনেক আগে থেকেই ছবি দেখি, ভালোই লাগে আমার দেখতে। তাদের আমলে ওটা তো দেখা যায় যে হচ্ছে আমার বাবা মার আমলে চলে যায়, তখন তো আর আমি তো ছোট, আমি তো এত আগে থেকে তো আর দেখছি না।
তারপরে তাদের যে অভিনয়,
হ্যাঁ, তাদের অভিনয় সুন্দর। নাইনটিজ যদি বলি তাহলে হয়তো হচ্ছে কি ওই যে মোশাররফ করিমকে আমার খুব ভালো লাগে, দেন চঞ্চল আছে, ওনাদের অভিনয় আমি দেখেছি, ওনাদের অভিনয় খুব সুন্দর।
নায়িকা কাদেরকে ভালো লাগে?
নায়িকা কাদেরকে ভালো লাগে? নায়িকার এটা আসলে বলতে পারছি না, নায়িকা সবাই ভালো অভিনয় করে কম বেশি।
তো অনেকে তো বলে যে নায়িকাদের নায়িকা শাবনূরকে বলা হয়।
হ্যাঁ, ওটা তো অবশ্যই, উনি তো তখন এখনো ওনাকে কুইন বলা হতো, তো উনি তো মানে পাস্টটা যে ছিল তো বলবেই মানুষ। না, আমার শাবনূরের ছবি দেখা হয়নি,
এত পছন্দের বা এত ভালো অভিনয় করে, এত শুনেছি, তবুও কেন দেখা হয়?
ওরকম করে আসলে হয়নি, পরিবেশটা হয়নি, সময় হয়নি, তাই দেখা হয়নি ওরকম করে আসলে। হ্যাঁ, অবশ্যই পেয়েছি, তার থেকে ভালো পেয়েছি। ট্রেলারে যতটুকু দেখেছি তার থেকে ভালো ছিল, সিনেমা দেখার পর আরও ডিটেলসে জানতে পেরেছি, অভিনয় ভালো হয়েছে, মুভিটাও কনসেপ্টটাও সুন্দর, অন্যরকম। বুবলি আগে থেকে বেটার করেছে অভিনয়, ওর অভিনয় ভালো হয়েছে। যেহেতু ওর পার্টটা একটু কম ছিল, তো দেখা গেছে যে ওর অভিনয়টা মানে খুব মানে চোখে লাগেনি অতটা, বাট আগে থেকে বেটার হয়েছে। ওর পার্টটা খুব কম ছিল, জাস্ট ফার্স্ট ইন্টারভেলের আগে হচ্ছে গিয়ে ছিল, দেন লাস্টে আর ছিল না। ও ভালো অভিনয় করেছে দিঘি, ওর পার্টটা খুব কম ছিল, জাস্ট একটা ওর ইয়া সিয়াম খানের একটা, সিয়াম আহমেদের একটা পাস্ট হিসেবে ছিল, তো এটাই। বুবলির সিন দিঘি থেকে বেশি ছিল, বাট মেইনলি প্রায়োরিটি প্রায়োরিটি দেওয়া হয়েছে এখানে সিয়াম আহমেদ আর ছোটো বাচ্চাটাকে, ওদেরকে নিয়ে মেইন কাহিনী।
দিঘি থেকে বেশি ছিল।
তার অভিনয় খুব ভালো হয়েছে, উনি তো সবাই আরও বেটার করার ট্রাই করে, উনিও আরও বেটার করার ট্রাই করবে, বাট ভালো হয়েছে ওভারঅল, সব সুন্দর হয়েছে অভিনয়।